প্রথমে যেটা বলতে চাই এটা খুবই দুঃখজনক ঘটনা এটা রাজ্যের এবং দেশের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে নিউজ পেপারে এটা নিউজ হয়ে যাচ্ছে তো আমরাও পুবিশ ঘটনা পুলিশ এটা রেজিস্ট্রেশন হয়েছে এবং যারা অ্যাকচুয়াল কারিট এই ঘটনার সঙ্গে যারা যুক্ত ছিল তাদেরকে অ্যারেস্ট করার জন্য এভিডেন্সের উপর ভিত্তি করে যথাযথ পদক্ষেপ নেওয়া হয়েছে এবং যারা মূল অভিযুক্ত ইনভেস্টিগেশন তাদের মধ্যে চারজনকে এবং অ্যারেস্ট করা হয়েছে বাকি যারা আছে তারা যেখানেই থাকুক তাদেরকেও অ্যারেস্ট করা হয়